সবচেয়ে বেশি আতঙ্কিত থাকি যখন শুনি যে ঢাকা কলেজ, সিটি কলেজ এবং আইডিয়াল কলেজের মধ্যে শুরু হয়ে গেছে। কারণ কি শুরু হয়ে গেছে তোমরাই ভালো জানো। এইটা শুধু আমার জন্য না, এখানে যারা শিক্ষক আছেন, যারা আপনার তোমাদের অভিভাবক যারা আছেন তাদের জন্য, এবং যারা এই এলাকায় ব্যবসা বাণিজ্য পরিচালনা করেন, এবং এর সাথে পাশাপাশি যারা চলাফেরা করেন রাস্তা দিয়ে, আবার এদিকে থাকা সাংবাদিক বৃন্দ যারা আছে তারা আবার বলতেছে আমরাও, তো সবাই কিন্তু আমরা আতঙ্কিত থাকি। তো ওনাদের আবার সাংবাদিকদের লাভ আছে, ওনাদের আবার যত বেশি ঝামেলা তত বেশি লাভ, নাকি? না না, আমি ওই অর্থে বলে নাই, মানে এটা মানে সংবাদের একটা উৎস হয়। আচ্ছা এটা না, আমি এটা ফান করা বললাম, মানে সংবাদের তো একটা উৎস থাকতে হবে, ওই জন্য বলছি না, আমি এটা নেগেটিভ অর্থে বলে নাই, আমি ফান করে বললাম। তো যাই হোক, এখন এটা আমরা এই যে আমাদের নিউ মার্কেট থানার ওসি, এই ওসির নেতৃত্বে বা তার উদ্যোগে এই যে সুন্দর একটা আয়োজন, এই জন্য আমি ওসিকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আর সেই সাথে আমাদের তিন কলেজের অধ্যক্ষ মহোদয়রা আছেন এখানে, ওনাদের একেবারে আন্তরিক প্রচেষ্টায় আজকে কিন্তু সবাই এখানে একত্রিত হয়েছে। এটা আসলে মিলন মেলা, আবার আরেক অর্থে আমি বলতে চাই যেটা যে কি ত্রিপক্ষীয় চুক্তি নাকি শান্তি চুক্তি। তো শান্তি চুক্তি এক অর্থে বলা যায় যে যেহেতু আমরা ইতিপূর্বে বহুবার শান্তি চুক্তি ভঙ্গ করেছি, তো আবার শেষবারের মতো আমরা এখানে বসে গেছি, আমরা আসছি, সবাই একত্রিত হয়েছি। আমরা জানি যে মোনাফেকের তিনটা লক্ষণ, তিনটা লক্ষণ। একটা হচ্ছে যখন সে মিথ্যা কথা বলে তখন মিথ্যা কথা বলে, আর যখন সে ওয়াদা করে ভঙ্গ করে, আর তার কাছে যখন কোনো কিছু আমানত রাখা হয় তখন সেটা খেয়ানত করে। তো এখানে আমরা মোটামুটি বলা যায় তিনটা জিনিসই আছে। আমরা এখানে কেউ মিথ্যা কথাও বলবো না, বলতে চাই না। যে ওয়াদা দিচ্ছি আমরা আজকে সবাই এখানে একত্রিত হয়েছি, সেই ওয়াদাও ভঙ্গ করতে চাই না। আবার এটা সবার দেশের, কিন্তু সারা দেশের সকলের একটা আশা ভরসার জায়গা, এটা আমানত। তো ওইটা আমরা খেয়ানত করতে চাই না। কি চাই নাকি? আমরা কি ওয়াদা ভঙ্গ করতে চাই? তোমাদের যারা আছো, এই যে এখানে তোমার বাবা মা পাঠাইছে কিসের জন্য? পড়াশোনা করার জন্য, মানুষের মতো মানুষ হবার জন্য। তো মানুষের মতো মানুষ হতে গেলে আমাদের পড়াশোনা করতে হবে।
তো নিজেকে তৈরি করতে হবে। পরীক্ষায় পাশ করা তো বটে, এটা তো একটা বিষয় আছে, কিন্তু তার চাইতে বড় বিষয় হচ্ছে নিজেকে তৈরি করা। তোমরা যদি নিজেকে তৈরি না করো, নিজেকে প্রস্তুত না করো ভবিষ্যতের জন্য, তাহলে কিন্তু সবাই বিপদে পড়বে। আমরা এই শান্তি চুক্তি মানে এটা দীর্ঘস্থায়ী শান্তি চুক্তি, এটা যেন কোনোভাবে ভঙ্গ না হয়। যদি কেউ কিছু করেও থাকে, যেটা একটু আগে বলেছে, সবচেয়ে ভালো একটা উদ্যোগ যেটা হবে সেটা হচ্ছে এই তিন কলেজের শিক্ষক এবং আমাদের প্রশাসন সবকিছু মেলায় একটা যে কমিটি, এই কমিটি সবকিছু হ্যান্ডেল করবে। তোমাদের কোনো কিছু হলে সাথে সাথে ওই কমিটির কাছে এসে বলবা যে আমাকে অমুক জায়গায় এই ঘটনা ঘটেছে, তাহলে তারা তাৎক্ষণিকভাবে, আমি বলে দিলাম তাৎক্ষণিকভাবে যে ব্যবস্থা নেওয়া লাগে আমরা এই ব্যবস্থা, কমিটি এই ব্যবস্থা নিব, কিন্তু কোনোভাবে নিজেরা বিবাদে জড়াবো না।